এখন ঘটনা ঘটেছে হচ্ছে পাকিস্তানি নায়িকা নাকি Shakib Khan-এর বিপরীতে, কিন্তু ভারতের নায়িকা নিয়েও ভারত থেকেও প্রতিবেদন বেরিয়েছে, তাও আবার আনন্দবাজারের মতন নিউজ পোর্টাল থেকে, মানে আমাদের এ বাংলা কলকাতা থেকে নিউজ পোর্টাল বেরিয়েছে, সেখানে আবার মধুমিতাকে নিয়ে লেখা হয়েছে। আমি কি করবো, আমি দুটো প্রতিবেদনই পড়বো এবং যা যা জায়গা শোনা যাচ্ছে তাতে এই দুজনেরই না হওয়ার চান্সই সবথেকে বেশি। আনন্দে উৎসুক হয়েও না সাকিবিয়ানরা, আমি এটাই বলবো যে এখনও সেই সময় আসেনি লাফানোর মতন, কারণ এখনও কারোর সাথে স্বাক্ষর হয়নি, প্রত্যেকের সাথে কথা চলছে এবং তার সাথে বাংলাদেশ গভর্নমেন্টের একটা রুলসের ব্যাপার রয়েছে, তারাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে রুলস দিয়েছে। অনন্য মামুনের ভিডিওটা থেকে আমরা যতটুকু যে জানতে পারলাম যে কোনো বিদেশি নায়িকা নেওয়া যাবে না, সেক্ষেত্রে পাকিস্তানি নায়িকাকেও আমরা দেখতে, পাকিস্তানও তো বিদেশ সেক্ষেত্রে বাংলাদেশের জন্য, আর ভারতও বিদেশ সেক্ষেত্রে বাংলাদেশের জন্য। তবে দুজনেরই হলে আমি বেশি খুশি হব, কারণ বাংলাদেশি নায়িকার থেকে আমি চাইছি যে অবশ্যই বিদেশের নায়িকা হলে Shakib Khan-এর সাথে ভালো মানাবে। প্রথমত আমরা চ্যানেল I, তোমাদের যেহেতু বাংলাদেশের জায়গা, সেখানে আমি আগে চ্যানেল আইডের বিষয়টা মানে পড়তে চাই। সাকিবের বিপরীতে মধুমিতা নাকি পাকিস্তানের কেউ। বলা হয়েছে Shakib Khan-এর নতুন চলচ্চিত্র নিয়ে বরাবরই দর্শকদের আগ্রহ থাকে। অতীতে এই আগ্রহ বাংলাদেশের মধ্যেই সীমিত থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে প্রিয়তমা, তুফান ও বরবাদ ছবিগুলোর পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক অঙ্গনেও তার কাজ নিয়ে আলোচনা দেখা যাচ্ছে, বিশেষ করে ভারত ও পাকিস্তানে। ভারত আর পাকিস্তানের সম্পর্কটা প্রচণ্ড খারাপ, ঠিক আছে। এসব আলোচনায় একটি উল্লেখযোগ্য অংশ জুড়ে থাকে তার বিপরীতে অভিনয় করা অভিনেত্রীদের প্রসঙ্গ। সম্প্রতি কিছু গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের হানিয়া আমির, দূর ই ফিশন এবং ভারতের পশ্চিমবঙ্গের মধুমিতা সরকারের নাম সাকিবের পরবর্তী ছবির সম্ভাব্য নায়িকা হিসেবে ঘুরে ফিরে আসছে। এসব গুঞ্জনের ভিত্তিতে অনেকেই ধরে নিচ্ছেন মধুমিতা সরকার সাকিবের পরবর্তী কোনো চলচ্চিত্রে যুক্ত হতে হচ্ছেন। এমন ধারণার ভিত্তিতে অভিনেত্রী দীপা খন্ডকার নিজের সামাজিক মাধ্যমে একটি পোস্টও দিয়েছেন, যা পরবর্তী চলচ্চিত্র সম্পর্কিত কিছু অনলাইন গ্রুপে আলোচনা ও সমালোচনার বিষয় হয়েছে। তবে চ্যানেল I online অনুসন্ধানে জানা গেছে, নির্মাতা মেহেদী হাসান হৃদয় বা আবু হায়াত মাহমুদের পরিচালনায় Shakib Khan-এর আসন্ন কোনো প্রকল্পে মধুমিতা সরকার যুক্ত হচ্ছেন না লেখা হয়েছে। আবার আমি আমাদের এপার বাংলার খবরের পেপারটা পড়াবো, মানে সেখানে প্রতিবেদনটা পড়বো, এটা তো চ্যানেল I online. এরপর আনন্দবাজারের খবরটা পড়বো, সেখানে আবার অন্যরকম লেখা হয়েছে। যাই হোক, এখানে লেখা হয়েছে যুক্ত হচ্ছেন না, এমনকি এই নির্মাতাদের সঙ্গে ভারতীয় এই অভিনেত্রীর যোগাযোগও হয়নি বলে জানা গেছে। দেখবে এটার একটা ফ্লিপ সাইড আছে, ঠিক আছে, এটা আমাদের এখান থেকে কিন্তু অন্য কথা বলা হচ্ছে।
জানা গেছে। তবে এর আগে নির্মাতা অনন্য মামুন শের সিনেমায় মধুমিতা নেওয়ার পরিকল্পনা করলেও আনুষ্ঠানিক অনুমতির জটিলতার কারণে সেই আলোচনা এগোয়নি। এ বিষয়ে সংশ্লিষ্ট এক সূত্র জানিয়েছে, মধুমিতা সরকার বর্তমানে Shakib Khan এর সঙ্গে কোনো প্রকল্পে কাজ করছেন না। তবে পাকিস্তান থেকে একজন অভিনেত্রীকে Shakib Khan এর পরবর্তী ছবিতে নেওয়ার বিষয়ে আলোচনা চলছে বলে সূত্রটি জানিয়েছে। Shakib Khan ও এ বিষয়ে সম্মতি দিয়েছেন বলে জানা গেছে। সূত্রটি আরও জানায়, বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট ভারত বাংলাদেশের সম্পর্ক কিছুটা অনিশ্চয়তার মধ্যে থাকলেও পাকিস্তানের কিছু অভিনেত্রী টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশে পরিচিত হয়ে উঠেছেন। পাশাপাশি পাকিস্তানের তুফান ছবি মুক্তির পর Shakib Khan সেখানেও কিছুটা পরিচিতি পেয়েছেন। এসব বিষয় বিবেচনা রেখে পাকিস্তানের অভিনেত্রীদের অন্তর্ভুক্তির বিষয়টি গুরুত্ব পাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এটা হচ্ছে এখানকার বড় খবর। এবার আমি এর ফ্লিপ সাইডটা দেখাচ্ছি। আমার কোনো ব্যাপার না ভাই, আমি এসব কোনো বিষয় না, আমি ওপেনলি জানি যে ভাই পাকিস্তানি নায়িকা হলেও আমার কিছু যায় আসে না, আর ভারতের নায়িকা হলেও আমার কিছু যায় আসে না। হ্যাঁ, ভারতের নায়িকা হলে আমি একটু বেশি খুশি হব, কারণ আমি একজন ভারতীয়, পরিষ্কার কথা। কিন্তু ব্যাপারটা এখানে দেশীয় বিষয় তো নয়, এটা একটা শিল্পের ব্যাপার, এখানে ওই পয়েন্টটা আসছে না। কিন্তু এই সিনেমাটা শুটিং কোথায় হবে? এই সিনেমাটা শুটিং হবে ভারতবর্ষে, এই সিনেমাটা কিন্তু বাংলাদেশে শুটিং হবে না। এটা কালকে আবু হায়াত মাহমুদ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, হয় এটা বাংলাদেশে শুটিং, এই হয় এটা ভারতবর্ষে শুটিং হবে বা অন্য কোনো দেশে শুটিং হবে। এবার যদি অন্য কোনো দেশে শুটিং হয় সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে এই নর্মসটাতেও কোনো সমস্যা নেই যে পাকিস্তানি নায়িকা নেওয়া হবে। কিন্তু যদি ভারতবর্ষে শুটিং হয় তাহলে এখানে কিন্তু কোনো পাকিস্তানিকে অ্যালাউ করা হচ্ছে না। ইয়েস, এখানে বলিউডের বড় বড় ছবি থেকে সমস্ত রকম পাকিস্তানি নায়িকাকে বাদ দেওয়া হয়েছে। তাই আমাদের এখানে কিন্তু পাকিস্তানি নায়িকাকে ঢুকতে দেওয়া হবে না, আমাদের দেশে ঢুকতে দেওয়া হবে না। সেক্ষেত্রে আমাদের দেশে কিন্তু শ্যুট করতে পারবে না, পরিষ্কার কথা। এবার আমাদের দেশে যদি শ্যুট করতে না পারে তাহলে ভিজুয়াল কোয়ালিটিটাও সেই লেভেলে আসবে না ভারতে শ্যুট না করতে পারলে। তাহলে তোমাকে কী করতে হবে, তোমাকে থাইল্যান্ডে যেতে হবে বা বড় কোনো শহরে যেতে হবে বা একদম মারাত্মক যেটা খুব USA বা এ ধরনের কোনো বড় শহর। সেক্ষেত্রে কিন্তু 15 কোটিটা 150 কোটি টাকা হয়ে যাবে বাজেট, আমার অন্তত তাই মনে হয়। ঠিক আছে, এইবার আমি তোমাদেরকে আরও একটা প্রতিবেদন পড়ে শোনাচ্ছি। এটা তো চ্যানেল আইয়ের প্রতিবেদন। এই দেখো এখানে থাম্বনেলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, চ্যানেল আইয়ের প্রতিবেদন এটা। এটা আমি একদম সার্চ করে এ করে আমি শেয়ারটাও করে রাখি, নিজের কাছে সেভ করে রাখি এই প্রতিবেদনটা। এবার আমাদের এখানে নিউজ পোর্টাল কী বলছে, মানে আনন্দবাজার কী বলছে সেটা একটুখানি পড়ি। এই দেখো আনন্দবাজার করেছে এই নিউজটা, আমি আনন্দবাজারের নিউজটা পড়ি। বাদ পড়েছেন মিমি ইধিকা, এবার বাংলাদেশি Shakib Khan এর নায়িকা হচ্ছেন টলিপাড়ার এই অভিনেত্রী। এটা আনন্দবাজার.com থেকে নিউজটা করা হয়েছে। মানে Shakib Khan কে নিয়ে টানাটানি সবাই করছে, সে ভারতও করছে পাকিস্তানও করছে, বাওয়াল হয়ে গেছে একদম। চলো আমি একটুখানি পড়ি। হ্যাঁ, Shakib Khan এর বিপরীতে কলকাতার অনেক নায়িকাই দেখেছেন দর্শক। শোনা যাচ্ছে আগামী ঈদে নায়কের বিপরীতে আবারও দেখা যাবে এপার বাংলার এক অভিনেত্রীকে। দেখেছো এখানে গল্পটা অন্য, প্রত্যেকটা জায়গায় কিন্তু গল্পটা অন্য, এখানে কিন্তু গল্পটা অন্য। দেখো বাংলাদেশ যদি চায় যে, বা সাকিবিয়ানরা যদি চায় পাকিস্তানি নায়িকা, তাহলে সেদিকে হতেই পারে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি ওটাই বললাম যে পাকিস্তানি নায়িকা হলে কিন্তু ভারতবর্ষের শুটিংয়ের একেবারে চিন্তা ভাবনাটাই মাথা থেকে বার করে ফেলা উচিত।
কারণ একেবারে মাথা থেকে বার করে ফেলা উচিত। ওই বরবাদের মতন তুমি মুম্বাইতে গিয়ে শ্যুট করতে পারবে বা অসম্ভব। এইখানে পাকিস্তানি কোনো নায়িকাকে তুমি ঢুকতে দেবে না, আমাদের এখানকার সরকারও ঢুকতে দেবে না এবং আমরা কেউই সেটাকে পছন্দও করবো না। আমাদের সাথে, আমাদের দেশের সাথে পাকিস্তানের যা সম্পর্ক, ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যা সম্পর্ক, এখানে যে প্রতিবেদন লেখা হয়েছে, বরং মধুমিতা সরকার হলে আরামসে আরামসে ইন্ডিয়াতে শ্যুট করতে পারবে। এবার এখানের প্রতিবেদনটা পড়ছি, এখানে ফ্লিপ সাইডটা দেখো কীরকম। ওখানে বললো যে কোনো যোগাযোগ হয়নি, কোনো কথাবার্তা হয়নি মধুমিতা সরকারের সাথে। এখানে কি লিখছে দেখো, শ্রীমান ভার্সেস শ্রীমতী ছবির পর আবারও আর বড় পর্দায় দেখা যায়নি অভিনেত্রী মধুমিতা সরকারকে। শোনা যাচ্ছে আপাতত তিনি নাকি বিয়ের প্রস্তুতি নিয়ে ব্যস্ত। তাহলে কি এর আগের চেয়ে কাজের পরিমাণ কমিয়েছে নায়িকা? এই আলোচনাতে যখন বিভোর টলিপাড়ার অন্দর, তখন চারিদিকে অন্য ফিসফাস। শোনা যাচ্ছে এবার বাংলাদেশি অভিনেতা শাকিব খানের নায়িকা হচ্ছেন মধুমিতা। শেষবার নায়কের বিপরীতে দর্শক দেখেছিলেন অভিনেতা ইধিকা পালকে। বরবাদ ছবিতে দেখা গিয়েছে তাকে। তার আগে মিমি চক্রবর্তী তুফান ছবিতে দেখা গিয়েছিল। স্বাভাবিক, আমরা আমাদের ভারতটাকে নিয়েই বেশি ইম্পর্টেন্স দিই, তাই আমি মিমি চক্রবর্তী, তারপরে মধুমিতা, সেগুলোকে নিয়ে এখানে বলা হয়েছে বেশি। সে যে যে দেশে থাকে আর কি, সে তার দেশকে নিয়ে বেশি প্রাউড ফিল করে আর কি, এটা পরিষ্কার কথা। তো আমিও অবভিয়াসলি মিমি চক্রবর্তী বা আমি যদি ভারতের নায়িকা থাকে বেশি খুশি হবো আর কি। হ্যাঁ ভাই, আমি ভাই দিলসে ইন্ডিয়ান না, যাই হোক। তো এই হচ্ছে ব্যাপার। তার আগেও প্রিয়তমা ছবিতে শাকিব ইধিকা জুটির নজর কেড়েছিল, সেটা 2023 সাল। এবার শোনা যাচ্ছে 2026 সালে ঈদে মধুমিতার সঙ্গে জুটি বাঁধবেন শাকিব। এখানে যেটা লেখা হয়েছে দেখো, পরিষ্কার লেখা হয়েছে এখানে। আবার লেখা হয়েছে, সত্যি কি তাই? অসমর্থিত সূত্রের খবর, নায়িকার কাছে ফোন এসেছে। ওখানে বললো যে যোগাযোগই করা হয়নি, এখানে বলছে নায়িকার কাছে ফোন এসেছে। কথাবার্তাও নাকি অনেক এগিয়েছে, কিন্তু তখনও চুক্তি স্বাক্ষর হয়নি, চুক্তি স্বাক্ষর কিন্তু হয়নি, তাই এখনও প্রকাশ্যে কোনো কথা বলা নিষেধ। এ প্রসঙ্গে মধুমিতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। শাকিবের আগামী ছবির পরিচালনার দায়িত্বে রয়েছেন আবু হায়াত মাহমুদ। এখন ছবির নাম চূড়ান্ত হয়নি। আগের সপ্তাহে শাকিবের সঙ্গে চুক্তি স্বাক্ষর নাকি হয়ে গিয়েছে। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করবেন শাকিব ও তা নিশ্চিত করেছেন পরিচালক স্বয়ং। উল্লেখ্য, শাকিবের অভিনয় ছবির থেকেও তার ব্যক্তিগত জীবন নিয়ে দর্শকের আগ্রহ বেশি, যদিও কখনো নিজের ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করতে রাজি নন অভিনেতা। অন্যদিকে মধুমিতারও জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন। প্রেমিকা দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে নানা মুহূর্তর মাঝে মাঝেই ভাগ করে নেন সকলের সঙ্গে। শোনা যাচ্ছে শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসবেন নায়িকা। যেটা একটা প্রতিবেদন করার কাজ, যেরকম একটা প্রতিবেদন করেন নিউজ পোর্টাল বা যারা সাংবাদিকরা রয়েছেন তারা যেরকম করেন সেভাবেই লিখেছে আর কি। তো আমি এবার কোনটাকে বিশ্বাস করবো বলো? চ্যানেল I অনলাইনকে বিশ্বাস করবো নাকি আমি আনন্দবাজার.কমকে বিশ্বাস করবো? তো আমি একজন ভারতীয় হিসেবে আমি আগে আনন্দবাজারকে বেশি এ করতে চাইবো, স্বাভাবিক বিষয়। তো আমি তো মনে প্রাণে চাইবো যে মধুমিতা হোক। এটা নিয়েও একটা ক্যাচাল লেগে যাবে, বুঝলে তো, যে কে হবে নায়িকা।
আমি তো চাইবো যে মধুমিতা হোক এবং Shakib Khan ইন্ডিয়াতে শুটিং করুক, এবং ইন্ডিয়াতে যে শুটিং করলে কী কোয়ালিটি আসে সেটা বরবাদ তার জ্বলন্ত উদাহরণ। ভাই, কে সেরা সেরা স্টুডিও আমাদের ইন্ডিয়াতেই রয়েছে। আমাদের ইন্ডিয়াতে মুম্বাইতে যে কোয়ালিটি অ্যাচিভ করা যায় শুটিং করলে এবং সেটা অল্প বাজেটে, সেটা আমার মনে হয় না অন্য কোথাও সেই লেভেলটা, মানে এর থেকে বেটার কোয়ালিটিও তুমি থাইল্যান্ডে অ্যাচিভ করতে পারবে হয়তো, কিন্তু বাজেটটা তোমার বেশি খরচা হবেই। দেখা যাক কী হয়, সময় বলবে বাকিটা। তবে এখানে বাংলাদেশ, পাকিস্তান, ভারত এসব নিয়ে একটা জটিলতা তৈরি হচ্ছে। এক তো দেখো, এটাকে ক্লিয়ার করতে হবে আমাকে। আমার মনে হয় যে যা যা কথা এতক্ষণ অবধি আমরা জেনেছি, উঠে এসছে, সেগুলোকে ক্লিয়ার করা উচিত। প্রথম বক্তব্য হচ্ছে বাংলাদেশ নাকি বলছে যে বিদেশি কোনো নায়িকাকে অ্যালাউ করবে না, সেক্ষেত্রে মধুমিতাও হওয়ার চান্স নেই, সেক্ষেত্রে এই পাকিস্তানি নায়িকা হওয়ারও চান্স নেই, ঠিক আছে। এবার দ্বিতীয় বক্তব্য হচ্ছে যে যদি পাকিস্তানি নায়িকার সাথে সত্যি মানে কথাবার্তা বা যোগাযোগ করা হয়, তাকে যদি লক করা হয়, তার সাথে যদি স্বাক্ষর করা হয়, বাংলাদেশি এই পরিচালক আবু হায়াত মাহমুদ তিনি যদি এটা করেন বা শিরিন সুলতানা তিনি যদি এটা করেন, সেক্ষেত্রে কিন্তু ভারতবর্ষের শুটিংয়ের আশা কিন্তু পুরোপুরি ছেড়ে দিতে হবে, কারণ ভারতবর্ষে কোনো পাকিস্তানিরা অ্যালাউ নয়, পরিষ্কার কথা। তো ভারতবর্ষে যা সিচুয়েশান ঘটেছে তোমরা সবাই জানো, এই কয়েকদিন আগেই আমাদের মানে রাজনৈতিক পরিবেশ এবং তার সঙ্গে সঙ্গে যুদ্ধ ইত্যাদি অনেক কিছু হয়ে গেছে বস, অপারেশন সিন্দুর হয়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে একেবারেই অ্যালাউড না পাকিস্তানিরা, তোমরা সবাই জানো এটা। তো অসম্ভব, সেখানে শুটিং হবে না, এখানে শুটিং করা যাবে না, তাহলে তাদেরকে বাইরে শুটিং করতে হবে। এগুলো হচ্ছে বক্তব্য। আমি আমার বক্তব্যটা রাখলাম এবং আমি আমার মতামতটাও রাখলাম, আমার নিজের যেটা পছন্দ আমি সেটা বললাম। এবার বাকিটা সময় বলবে, বাকিটা অফিসিয়াল নিউজ বলবে এবং বাকিটা ডিরেক্টর প্রডিউসারকে ডিসাইড করতে দাও এবং মেগাস্টার Shakib Khan কে ডিসাইড করতে দাও। যাই হবে ভালো হবে, এইটুকুই চাই, উপরওয়ালার কাছে এইটুকুই প্রে করলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।